বহু টাকা খরচা করে কালনা পৌরসভায় শ্মশান ঘাটে বৈদ্যুতিক চুল্লি সংস্কার করা হয়েছে। তবে বর্তমানে বন্ধ হয়ে পড়ে রয়েছে সেই বৈদ্যুতিক চুল্লি। গত শুক্রবার বৈদ্যুতিক চুল্লির যন্ত্রাংশ বিগড়ে যাওয়ার সমস্যা পড়তে হচ্ছে শ্মশান যাত্রী ও স্থানীয় দোকানদারদের। ঘটনাটি ঘটেছে কালনা পৌরসভায়। মূলত পৌরসভা কর্তৃপক্ষ 3 দিনের বৈদ্যুতিক চুল্লি বন্ধ থাকার নোটিশ জারি করলেও সোমবার শুরু হয়নি শবদাহ করা। ফলত বহু শ্মশান যাত্রীর মৃতদেহ ফিরিয়ে নিয়ে অন্য কোথাও দাহ করতে নিয়ে যেতে বাধ্য হচ্ছেন। শুধু তাই নয়, বৈদ্যুতিন চুল্লি বন্ধ থাকায় শ্মশান যাত্রীদের হয়রানি হচ্ছে, বিপাকে পড়তে হচ্ছে স্থানীয় দোকানদারদেরকে। কালনা পৌরসভা শ্মশানঘাটের দোকানদারেরা জানান, শ্মশানঘাটে মৃতদেহ এলে তাদের বেচা কেনা হয়, তবে বর্তমানে তাদের দোকান বন্ধ রয়েছে। তবে স্থানীয় মানুষজন দাবি করছেন, বহু টাকা ব্যয় করে ওই বৈদ্যুতিক চুল্লি সংস্কার করা হয়েছে, তা সত্য। এই চুল্লি কিভাবে বিগড়ে যায়, এই প্রশ্ন তুলেছেন সাধারণ মানুষ। তবে এই প্রসঙ্গে কালনার উপপৌরপিতা তপন পোড়েল জানান, বিদ্যুতের শর্ট সার্কিট হয়ে চুল্লির একটি অংশ পুড়ে গেছে। রাতের মধ্যে কাজ সম্পন্ন হওয়ার কথা, খুব শিগগিরই চালু হয়ে যাবে শ্মশান ঘাটে।
চুল্লি ঠিক আছে, চুল্লি খারাপ হয়নি, চুল্লি চলছে। আমাদের মোটরটা খারাপ হয়ে গেছে। মোটরটা খারাপ হয়ে যাওয়ার কারণেই এটা আপাতত বন্ধ আছে।
কবে খারাপ হয়েছে?
এটা শুক্রবার দিন হয়েছে হঠাৎ, মানে রানিং অবস্থাতে দাহ হতে হতেই এই ঘটনাটা ঘটেছে।
আচ্ছা, তাহলে যারা মরা নিয়ে আসছে তারা কি এখানে দাহ করতে পারছে না?
না, এখন তো আপাতত খারাপের জন্য দাহ হচ্ছে না।
আর কবে সারানো হবে বা কিছু?
বলা হয়েছে, মিস্ত্রি দেখে গেছে।
গত শুক্রবার থেকে আগুন ধরে পুড়ে গিয়েছে ভেতরে।
ভেতরে মোটর।
মোটর ফটর আরও কি কারণে হয়েছে জানি না।
আচ্ছা, দিয়ে এখন আপনাদের কি সমস্যা হচ্ছে?
আমাদের সমস্যা কি, আমরা এই যে আমাদের এটার উপরে নির্ভর।
মানে আপনাদের স্থানীয় দোকান নাকি?
হুম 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 হুম। আমাদের তো শ্মশানের উপরে নির্ভর। কারণ শ্মশানে লোক আসলে তবে তো আমাদের এই দোকানটা চলে।
শুক্রবার দিন বিকেলের দিকে হয়েছে। আপনার হচ্ছে যে যারা এক্সপার্ট আছে তারা এসছে। শর্ট সার্কিটে মানে আপনার অগ্নিসংযোগ ঘটেছিল, যার ফলে আপনার হচ্ছে যে বিদ্যুৎ সংযোগটা বিচ্ছিন্ন হয়ে গেছে। স্বভাবতই যে সমস্ত যন্ত্রপাতি বা যন্ত্রাংশ যেগুলো নষ্ট হয়েছে সেই যন্ত্রাংশগুলো কিনে নিয়ে এসে মেরামতটা করতে হবে। মেরামতিটা সেটা আপনার আগামী কালকের মধ্যেই আশা করছি হয়ে যাবে।
পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, খবর বাংলা।